তাজা বিলের মাছ দর্শক পাওয়া যায়। 10 টাকা কেজি টমেটো দর্শক দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি বৃহত্তর ময়মনসিংহ জেলার ফুলপুর উপজেলার কাশীগঞ্জ বাজার থেকে। গ্রাম অঞ্চলের হাট দর্শক, অনেক সুন্দর বাজার। এই বাজারে হাঁস মুরগি আপনার মাছ সহ সবজি অনেক সস্তা। আজকে এই বাজারটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। যারা গ্রামের বাজার দেখতে পছন্দ করেন, গ্রামের মানুষকে ভালোবাসেন, তারা আমাদের সঙ্গে থাকবেন। দর্শক, এই যে এখান থেকে হাঁস মুরগি বিক্রি হয়, একটু যেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। অনেক সুন্দর এই গ্রামের বাজার। এই যে রাস্তার পাশে দেখতে পাচ্ছেন ফল বিক্রি হচ্ছে। আমরা এই রাস্তা ধরে কিন্তু ঢুকে যাব হাটের দিকে। তারপর আপনার এদিক দিয়ে হাঁস মুরগি বিক্রি হয়। আমরা হাঁস মুরগিগুলা দেখে আপনার দেখাবো শাক সবজি কিরকম দাম এবং গ্রামের যে সুন্দর দৃশ্যগুলো রয়েছে হাটের, সেগুলো দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন রাস্তা দিয়ে কিন্তু এই যে হাটুরেরা যাচ্ছে, সাথে ছোট নাতিন না কি লাগে জানি না। আর এই পাশটা দিয়ে লুঙ্গি বিক্রি হচ্ছে। আমরা এখান থেকে একটু লুঙ্গি দেখি। কি বিক্রি হচ্ছে এখানে ভাই? লুঙ্গি, লুঙ্গি। দেখেন লুঙ্গি একদম সিরিয়াল ধরে কিনতেছে। হ্যাঁ, নতুন লুঙ্গি। আচ্ছা আচ্ছা, কত কইরা লুঙ্গি এগুলা? 500 টাকা। দাম তো মাশাআল্লাহ বেশি আছে। আচ্ছা আচ্ছা, 500 টাকার লুঙ্গি কেনার জন্য ভিড় করতেছে গ্রামের মানুষজন, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, চলুন আমরা ভিতর দিকে যাই। আচ্ছা, কিনেন আপনারা। দর্শক, খুব সুন্দর গ্রামের হাট। এই যে এই পাশটা দিয়েও কাকা লুঙ্গি বিক্রি করতেছে। তবে কাকার এখানে লোক নাই কেন? দাম বেশি নাকি? না দাম কম? ও, এই জন্য না। আচ্ছা, বিক্রি করেন। দর্শক চলুন আমরা আর একটু সামনের দিকে যাই। এই যে দেখেন এই হাটের সৌন্দর্য। হাটের হাটুরেরা কিন্তু হাটে চলে আসছে হাট করার জন্য, হাট করার জন্য চলে আসছে দর্শক। এই যে এই সেই করই গাছ, বট গাছ, কাশীগঞ্জ বাজারের ঐতিহ্য। এখানে এই দেখেন হাটে মানুষজন চলে আসছে। এই পাশটায় হাঁস মুরগি বিক্রি হয়, বিভিন্ন ধরনের জিনিস বিক্রি হয়। আমরা আপনাদেরকে দেখাবো। এখান থেকে বাজারে, মেইন বাজারে প্রবেশ করব। আর এদিক দিয়ে রয়েছে ব্রিজ, চন্দরা কাশীগঞ্জ থেকে আসার রাস্তা। এই যে দর্শক দেখেন, আমরা হাটে চলে যাবো। প্রিয় দর্শক, আমরা চলুন হাঁস মুরগি আগে দেখে নিব। এই যে এখানে হাঁস মুরগি, গৃহস্থের হাঁস মুরগি। এই যে এখানে বাচ্চা দেখা যাচ্ছে, এগুলো একটু দেখে নেই। বাচ্চা বিক্রি হয়ে গেছে নাকি কাকা? হাঁসের বাচ্চা, দেশি হাঁসের বাচ্চা, মাশাআল্লাহ। কত করে বিক্রি করলেন? কত দিয়ে নিলেন কাকা?
10 টাকা জোড়া।
10 টাকা জোড়া, 5 টাকা কইরা? কি বলে?
110।
110 টাকা দর্শক জোড়া। দেশি হাঁসের বাচ্চা না?
হ্যাঁ।
দেশি হাঁসের বাচ্চা 110 টাকা, দাম তো বেশি হইলো। কেমন আছেন ভাইজান? কি নিয়ে আইছেন পলিতে? এই দেখেন বস্তা করে নিয়েছে হাঁসের বাচ্চা, মাশাল্লাহ। কত করে জোড়া? 150 টাকা জোড়া দেশি হাঁসের বাচ্চা। দাম দেশি হাঁসের বাচ্চা তো দাম বেশি তাইলে। দর্শক চলুন, হ্যাঁ আমরা এদিকটাই দেখতেছি। দাদা এটা কি দেশি না চীনা?
না, এটা হইলো খামারি।
খামারি না বেলজিয়াম?
বেলজিয়াম না, ডিমের জিমজিরা।
ডিমের রাজা খাকি ক্যাম্বেল।
খাকি ক্যাম্পবেল।
এই বাচ্চা তো লাফে উঠে যেতেছে। কত করিয়া?
এটা বেচা আছি জোড়া 80 টাকা।
এটা কি জাতের হাঁস? দেশি? এটা কত চাইতেছেন জোড়াটা?
কত হচ্ছে? 2000।
1400 টাকা চাইতেছে জোড়াটা দর্শক।
120 টাকা।
কাস্টমার নাই নাকি আজকে?
এত কে এই মিয়া, কমায় নেবে।
ভাই কাস্টমার কম নাকি?
শুনেন চাচা, কই থেকে আইছে আপনি? আমরা কই এই নকলা থেকে।
কাস্টমার কমেছে এখন হাটে। প্রিয় দর্শক আপনাদেরকে এখান থেকে মুরগি দেখাবো, তারপর আমরা হাটের ভিতরে প্রবেশ করব, শাক সবজি মাছ সবকিছু দেখাবো। এই যে এদিকটায় আসেন। হ্যাঁ বিক্রেতা কি অবস্থা? মুরগি বিক্রেতা দেখেন। হ্যাঁ কয়টা নিয়েছেন?
এই যে এডি।
এডি সব?
হ্যাঁ।
তাহলে তো পুরা বাজারই আপনার আজকে নাকি? আচ্ছা আচ্ছা, কোনটা কত?
এরা এ মুরগ 400।
হ্যাঁ মুরগ 400 বড়টা। আচ্ছা
এটা 250 টাকা।
এটা 250 টাকা। আচ্ছা
আর এটা 300।
এটা 300 টাকা।
আর এটা 250 টাকা।
200। দাম ঠিক থাকবো তো বেরবা যাইলে? হ্যাঁ আচ্ছা দর্শক দেখেন বিক্রেতা ছোট হলেও কিন্তু কারিগর ভালো। যাই হোক, হ্যাঁ দামাদামি করতেছে, দামাদামি পুষাইতেছে না? না আচ্ছা এটা কিনা না বাড়ির থেকে নিয়েছেন?
কি না।
কিনা। দেখেন এই ছোট্ট বিক্রেতা মুরগি বিক্রি করে কিনা বিক্রি করতেছে। যাই হোক আমরা হাটে ভিতরটা একটু দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটি কি মুরগি?
দেশি মুরগি।
দেশি মুরগি খাঁচার ভিতরে নিয়ে আইছেন না? খাঁচা সহ কত দাম চাইতেছেন?
দাম চাইতেছি 1800।
1800। চারটা আছে না?
পাঁচটা।
পাঁচটা। দর্শক এখানে পাঁচটা আছে, খাঁচা সহ 1800 দাম চাইতেছে। দামাদামি কিরকম করে?
1400 টাকা করতেছে।
1400 টাকা কইতেছে না? আচ্ছা পাঁচটায় 1400 টাকা কয়, দামাদামি চাইতেছে 1800 টাকা।
পাঁচটায়।
আচ্ছা বিক্রি করেন। হ্যাঁ দর্শক আমরা হাটের ভিতরে সবজি সিরিয়াল ধরে বিক্রি হইতেছে, এদিকটা একটু দেখি ফাঁকা আছে। মাশাআল্লাহ, তাজা বেগুন বিক্রি হচ্ছে দেখেন, চমৎকার। চরের বেগুন নাকি?
দাম নাই তো, নেয় না।
দাম নাই?
না, হ্যাঁ, 20 টাকা কেজি দাম চাইলে উঠে দৌড় মারে।
কি বলেন, এত সুন্দর বেগুন দাম নাই? 20 টাকা কেজি, তাই তো পাল্লা বইরে বিক্রি হইতাছে নাকি? আচ্ছা আচ্ছা, 20 টাকা কেজি বেগুন দর্শক, সস্তা।
20 টাকা
মূলা কত করে কাকা?
আলি 10, জোড়া 10, যেটা নেন।
আটি 10 জোড়া 10। এটা কোনটা আবার? ও আলি 10 আর জোড়া 10, মানে ওইটা একটু বড়। আচ্ছা, এই হালি 10, আবার জোড়া আছে বড় দুইটা, হেডিও 10। যাই হোক, মূলা এখন খাচ্ছে তো? মূলা খাইতেছে, এখন মূলা নাই না? আচ্ছা দর্শক, চলুন আমরা একটু ভিতর দিকে দেখি, এই সাইডটাই দেখি। নিচে পড়ে যাবি, আসেন দর্শক এদিকে। এই যে চাচাই দেখেন সবজি নিয়ে আসছে, একদম মানে তাকায় আছে সবজি। হ্যাঁ মাশাআল্লাহ, চমৎকার কালারফুল, একদম তাজা দেশি সবজি, ফরমালিন মুক্ত বিক্রি হচ্ছে দেখেন, ধুমায়া বিক্রি হইতাছে। হ্যাঁ,
ঠিক আছে।
লাল টমেটো। কাকা টমেটো কত? সস্তা, 10 টাকা। 10 টাকা কেজি টমেটো দর্শক দেখেন, 10 টাকা 5 টাকা বিক্রি হয়। ও মাশাআল্লাহ, অনেক সুন্দর সবজি। তারপরে তো খাসা ভর্তি, শেষ হইতেছে না।
নিলে শেষ হয়ে
বেগুন কত এটা? বেগুন দেখেন একদম একদম যখন তেল দিয়ে রাখছে একবারে। হ্যাঁ মাশাআল্লাহ, বাজি বত্তা যেটাই খান একদম সাথে সাথে ফিনিশ নাকি?
মাল টাটকা মাল, সব টাটকা মাল।
টাটকা মাল, একদম অরিজিনাল মাল। দর্শক এই হাটে আসতে পারেন, বিক্রি করেন। চলুন আমরা হাটের ভিতর দিকে চলে যাব। আর এই যে এই পাশটায় দেখেন দর্শক, মাশাআল্লাহ, এগুলা হাটেই থাকে, এগুলা হাটেই থাকে। হ্যাঁ হাটেই খায় মাশাআল্লাহ, খোলা সারা মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই হাটে বকরি দেখা যায় সবসময়। চলুন আমরা ভিতর দিকে যাব। এই যে আলু, মরিচ, পেঁয়াজ, কেমন আছেন? এই তো আলু কত এটা? 20 টাকা। আচ্ছা, কাঁচা মরিচ কত?
কাঁচা 40 টাকা কেজি।
40 টাকা। রসুন এটা কি রসুন?
রসুন এটা তো আমরা কত?
ইন্ডিয়ান কালার দেওয়া নাকি? এটা ছালি এরকম? আচ্ছা আচ্ছা, কত এটা?
এটা ব্যস্ত আপনার 180 টাকা।
180। আর পেঁয়াজ? পেঁয়াজ 40। দর্শক চলুন আমরা হাটে গৃহস্থের সবজি দেখবো, মাছ দেখবো। অনেক সুন্দর এই যে খাসা ভর্তি বেগুন। হ্যাঁ কেমন আছেন ভাইজান? চাষ করা নাকি? চাষ করা। কত করে? কত করে?
15 টাকা 20 টাকা।
15 টাকা 20 টাকা। আহারে, কৃষক বাঁচবে কেমনে তাইলে? হ্যাঁ আচ্ছা, সস্তা একদম সবজি দর্শক, অনেক সুন্দর গ্রামের হাট। এই যে এখানে দেখেন মিষ্টি আলু বিক্রি হইতেছে।
মিষ্টি আলু মাশাআল্লাহ। ভাই মিষ্টি আলু কত? 35 টাকা। এই যে এই পাশটায় দেখেন শুটকি বিক্রি হইতেছে। কেমন আছেন ভাইজান?
ভালো আছি ভাই।
শুটকি এই পাশে কি নতুন বসলেন নাকি?
না না, ও আগে
আগে থেকে ছিলেন? ও আমরা খেয়াল করি নাই তাহলে আগে থেকে। আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, রিটা কত কইরা?
আমরা গরিব মানুষ, 400, 500, 600,
400, 500, 600। মাশাআল্লাহ। চেপা?
তারপর 50 টাকা, 60 টাকা,
চেপা 50 টাকা, 60 টাকা বিক্রি হয়। গ্রামের ঐতিহ্যবাহী 40ও বিক্রি হয় না?
40 টাকাও।
ঐতিহ্যবাহী দর্শক এই শুটকি গুলা এখনো বিক্রি হয় এই হাটে। এই যে দেখেন সবজি কেনা বেচা চলছে বেশ সুন্দর মাশাআল্লাহ।
30 টাকা কেজি, কেজি হিসাবে 30।
দাদা মরিচ তো বেশ সুন্দর।
আধা কেজি দেন না, 15।
আমি নামায়া কম তুলস কিয়া?
আচ্ছা আচ্ছা, কম তুলতাছে। হ্যাঁ? আলু কত করিয়া?
আলু এটা বেচতেছি তোমার 20 টাকা কেজি,
20 টাকা। এটা 30 টাকা দেশিটা। আচ্ছা পেঁয়াজ 40।
পেঁয়াজ 40 টাকা কেজি,
আর মরিচ কত?
মরিচ 30 টাকা।
শীতের শেষের দিকে সবজি উঠতেছে। আর তবে এই হাটের যে দেশি সবজিগুলা রয়েছে মাশাআল্লাহ একদম টাটকা ফ্রেশ। দেখেন টমেটো দিয়ে একদম পাহাড় করে রাখছে। এখন কিন্তু টমেটোর দাম একদম কম। ভাই টমেটো কত?
ভাই টমেটো 4 কেজি 20, 4 কেজি 20।
4 কেজি 20।
টমেটো কিনলে টমেটো ফ্রি, আলু কিনলে টমেটো ফ্রি।
দর্শক আলু কিনলে টমেটো ফ্রি। প্রিয় দর্শক কাশীগঞ্জ বাজারের মাছ দেখবো আমরা এখানে। এই যে দাদা শোল মাছ শেষ হয়ে গেছে নাকি? অনেক নিয়েছিলেন না? এই দেখেন শোল মাছ শেষ হয়ে গেছে। তাজা শোল বিলের না? বিলের শোল একদম তাজা। কত করে বিক্রি করলেন এটা?
400 টাকা বিক্রি করছি।
400 টাকা। আচ্ছা, আর এই দেশি এটা কত?
দেশিটা 200 টাকা কেজি বিক্রি করছি।
200 টাকা কেজি বিক্রি করতেছে মাশাআল্লাহ। গ্রামের হাট, হ্যাঁ চমৎকার হাট। চলুন একটু ভিতর দিকে যাই। হাট বেশ জমে গেছে আজকে, দেখতে পাচ্ছেন যাওয়া যাচ্ছে না। কি অবস্থা?
কি খবর, ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ।
হবে বড় লোক।
এই যে তেলাপিয়া মাছ বিক্রি হইতেছে। হ্যাঁ ভাইজান তেলাপিয়া কত আজকে? 80 টাকা। দাম কম এখন। আচ্ছা বড় সাইজের তেলাপিয়া 80 টাকা করে। হ্যাঁ ওই যে কাকা লাল ওইটা কি বিক্রি করতেছে? কত কাকা?
হ্যাঁ, 250 টাকা কেজি বেচতেছে।
250 টাকা কেজি। 250 টাকা কেজি বিক্রি করতেছে মাশাআল্লাহ। 150 টাকা করে। আচ্ছা আমরা যে পাশে দেশি মাছ দেখা যাচ্ছে এগুলো একটু দেখবো।
ভাই এটা কি মাছ? শিং মাছ, জেতা মাছ একদম। হ্যাঁ, বিলের না চাষ করা? বিলের মাছ, তাজা বিলের মাছ দর্শক পাওয়া যায়। কত করে এটা? 400 টাকা কেজি। বেচা কিনি কিরকম করতেছেন?
বেতন ভাই 400 টাকা।
বেচনটাই 400। আচ্ছা, এই যে দেখা যায় আইসলা চারা মাছ। হ্যাঁ মাশাআল্লাহ। কত এটা কাকা?
হ্যাঁ, এটা 300 টাকা কেজি।
300 টাকা কেজি। আচ্ছা, জেতা একদম দেখেন গান গাচ্ছে। এই তো আলাম শেষ।
এটা কার?
আর এই মিরকা কত? বেচা কিনি করতেছে কাকারা এখন ভরপুর। মিরকাটা কত কাকা?
হ্যাঁ, মিরকা এটা হলো 240, এটা হলো 250।
আচ্ছা থাকেন, বেচা কিনি হচ্ছে।
এই যে তেলাইছি তো দাদা, এই যে হাই হাই রে।
এই যে এই পাশে দেখেন ডিমওয়ালা একটা মাছ দেখা যাচ্ছে। কাকা এটা কি মাছ? মিনাল কাপ। দেখেন মিনাল কাপ বিক্রি করতেছে কাকা। কত এটা? 280 কইরা। জেতা আছে না? এই ছোটটি 250। আচ্ছা মাশাআল্লাহ, বিক্রি করেন। হ্যাঁ ভালো থাকেন। প্রিয় দর্শক, আজকে কাশিগঞ্জ বাজার থেকে বিদায় জানাবো। আশা করি পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন।